প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নকুল কুমার বিশ্বাসের একটি গান খুব মনে পড়ছে আমার। মানুষকে দেখাইতে তুমি পড়ো যে নামাজ, সেই নামাজে হবে না তো পরকালের কাজ। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কি বা কাকে নিয়ে এখন কথা বলতে এসেছি। গোটা দেশে শোরগোল পড়ে গেছে আবেদ আলী নামের এক ফেরেশতাকে নিয়ে। হ্যাঁ, সাক্ষাৎ ফেরেশতা তোই বটে। আবেদ আলীর মুখে দাঁড়িয়ে আছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আবার সে প্রশ্নপত্র ফাঁস করে। তাও যেন তেন কোনো প্রশ্ন নয়, একেবারে বিসিএস এর প্রশ্ন। বিসিএস এর মতো সবচেয়ে সিকিউর এক্সামের প্রশ্ন ফাঁস, চিন্তা করা যায়? অথচ এই আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘাঁটলেই চোখে পড়ে রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারির নানান খবর। প্রথম দেখাই একেবারে ফেরেশতা মনে হলেও পিএসসির প্রশ্ন ফাঁস করে লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবন ধ্বংস করা পিশাচ এই আবেদ আলী প্রশ্ন বিক্রি করা টাকায় গড়ে তুলেছেন নিজের বিশাল সাম্রাজ্য। এই কাঙ্গারকে সবাই চিনে রাখুন, এরাই জাতির সবচেয়ে বড় শত্রু। ইতিমধ্যে এই লোকটার নামাজরত একটি ছবি বেশ ভাইরাল হয়েছে, যার ক্যাপশনে ব্যাখ্যা করা হয়েছে এই লোকটা কুয়াকাটা গিয়েছিল একটা ব্যবসায়িক সফরে, এর মধ্যেও তিনি নামাজ পড়ছেন। তিনি কোনো ওয়াক্তের নামাজ অবহেলা করেন না, যখন যেখানে থাকেন তখন সেখানেই পাক পবিত্র জায়গা খুঁজে নামাজ আদায় করে নেন। খুব সম্ভবত সৃষ্টিকর্তার প্রতি গভীর ভালোবাসা না থাকলে এটা সম্ভব নয়। বাবা রে বাবা, বিশ্বাস করুন ভাই, আমার এই পেশাগত জীবনে আমি অনেক মানুষের সঙ্গে মিশেছি, ওঠা বসা করেছি, কিন্তু এর মতো ডাবল স্ট্যান্ডার্ড ভণ্ড লোক আমি আমার জীবনে দ্বিতীয়টা দেখি নাই। যাকে নিয়ে গোটা দেশ তোলপাড়, তার পেশা হলো ড্রাইভার। আবারও বলি, এই লোকটা একজন গাড়ি চালক, অর্থাৎ ড্রাইভার। বাংলাদেশ কর্ম কমিশন পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক তিনি। একজন ব্যক্তিগত গাড়ির ড্রাইভারের বেতন সর্বোচ্চ কত হতে পারে? অথচ এই চাকরি করেই তিনি ঢাকায় দুইটা বহুতল বাড়ি করেছেন, কুয়াকাটায় ফাইভ স্টার হোটেল বানিয়েছেন, গ্রামের বাড়ি মাদারীপুরে গড়েছেন আলিশান প্রাসাদ। তার ছেলে দামি গাড়িতে চড়েন, লাক্সারিয়াস লাইফ লিড করেন, তা সোশ্যাল মিডিয়ায় শো অফও করেন। এতে কাজের ফাঁকে ফাঁকে আবার নামাজের ছবি ফেসবুকেও দেন, অন্যকে তাগাদাও দেন। হ্যাঁ, টাকা দিলে তাড়াতাড়ি দেন, না হলে আমি নামাজ পড়তে গেলাম। সৈয়দ আবেদ আলী জীবন জীবন নাম নিয়ে অন্যের জীবন নিয়ে খেলা তার নেশা হয়ে গেছে। এই লোক এবং তার চক্র গত দশ বছর ধরে বিসিএস সহ সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছে। বিসিএস সহ এখন পর্যন্ত অন্তত ত্রিশটি সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন তারা ফাঁস করেছে। এক একটি প্রশ্নের বিনিময়ে তারা দুই কোটি টাকা নিত। অন্য সব পরীক্ষার প্রশ্ন ফাঁস, দুর্নীতি এবং স্বজনপ্রীতিতে যখন মোহগ্রস্ত, তখন এই একটি সরকারি চাকরির পরীক্ষায় তরুণদের আস্থা ছিল।
বিশ্বাস নিয়ে তরুণরা দিন রাত এক করে প্রস্তুতি নিত। লাখ লাখ ছেলে মেয়ে দিন রাত এক করে লাইব্রেরি মেসে পড়ে থাকতো। সেই প্রশ্ন কোটি টাকার বিনিময়ে কেউ আগেই বাগিয়ে নিত। আরেকদিকে সেই স্বপ্নবাজদের বিশ্বাসেও আজ শেষ পেরেক ঢুকে গেল। এ কারণেই তো মেধাবী ছেলেমেয়েরা দেশ ছাড়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। না ছেড়ে উপায় আছে? এদেশে না আছে ফেয়ার চাকরি, না আছে জীবনের নিরাপত্তা, না আছে সামাজিক মর্যাদা। সর্বশেষ রেলওয়ে সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছে ওই কুলাঙ্গারের দল। পাঁচশো ষোলোটি পদের পরীক্ষা, প্রশ্ন ফাঁস হয়েছে অন্তত ছয়শো থেকে সাতশো জনের কাছে। জালিয়াতিদের এমন দৌরাত্ম্যে তরুণদের মেধার লড়াইয়ের জায়গাটা আর রইল কোথায়? দেশ গোল্লায় যাক, মেধার মূল্যায়ন করার দরকার নাই, আমাদের টাকা কামাইতেই হবে, বিদেশে বাড়ি করতেই হবে। আল্লাহ যদি আমাকে কোনোদিন সুযোগ দেন তাহলে কিছু করি আর না করি, ওই আবেদ আলী ও তাদের মতো লোকদের হজে যাওয়াটা অন্তত বন্ধ করব। যারা শুধুমাত্র লোক দেখানোর জন্য হজে যায়, বিশ্বাস করুন, নামাজ আমরাও কম বেশি পড়ি, কিন্তু এইভাবে কোনোদিন ছবি তুলি না। এত দুঃখ, এত হতাশার মাঝেও আবেদ আলীর মুখে প্রশ্নপত্র ফাঁসে যা কামিয়েছি সবই আল্লাহর রাস্তায় খরচ করেছি। কথাটা শুনেছি তখন খুব হেসেছি। হাসতে হাসতেই মনের ভেতরে একটা কথা উঁকি দিচ্ছিল বারবার, উনি কি চ্যালচ্যালাইয়াই বেহেশতে চইলা যাইবেন?